তানজিদ তামিমের ঝড়ো ফিফটিতে আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয় পেল বাংলাদেশ। আর আজকের এই দুর্দান্ত জয়ে এখনও সুপার ফোরের স্বপ্ন বেঁচে আছে বাংলাদেশের। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে শুরুটা দারুণ ছিল বাংলাদেশের। ওপেনিংয়ে তানজিদ তামিম এবং সাইফ হাসানের ঝড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে ছয় ওভারে তুলে নেন উনষাট রান এবং এরপরে বাংলাদেশের মিডল অর্ডারের ব্যাটসম্যানরা খুব বেশি ভালো করতে না পারলেও সর্বশেষ আফগানদের একশো পঁচপান্ন রানের টার্গেট দেন বাংলাদেশ। এদিনে তানজিদ তামিম একত্রিশ বলে বাউান্ন রান, সাইফ হাসান আটাশ বলে তিরিশ রান, লিটন দাস এগারো বলে নয়, তাওহিদ হৃদয় বিশ বলে ছাব্বিশ করেন, জাকের আলী অনিক করেন তেরো বলে বারো রান, নুরুল হাসান সোহান ছয় বলে বারো। অন্যদিকে বাংলাদেশের দেওয়া একশো পঁচপান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে আফগানিস্তান শুরুতেই দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। বাংলাদেশের দুর্দান্ত বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি আফগানিস্তান। এদিনের শুরুতে নাসুম আহমেদ চার ওভার বল করে এগারো রান দিয়ে তুলে নেন দুই উইকেট। অন্যদিকে রিশাদ হোসেন চার ওভারে আঠারো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। এরপর মোস্তাফিজ এবং তাসকিনের আগুন ঝরা বলে মাত্র একশো ছয়চল্লিশ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান দল। মোস্তাফিজ চার ওভারে আটাশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন আর সেখানেই জিতে যায় বাংলাদেশ। আর আফগানিস্তানের বিপক্ষে এই জয় দিয়ে সুপার ফোরের স্বপ্ন এখনও বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ দল।